সোনাবাড়িঘাট জিপিতে যোগ্য মানুষেরা প্রধানমন্ত্রী আবাসের ওয়েটিং লিস্ট থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ উঠল। সোনাই ডেভেলপমেন্ট ব্লকের অধীনস্থ সোনাবাড়িঘাট জিপির ছয় নম্বর গ্রুপের ধনিহরি গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার এই অভিযোগ তোলেন। এদিন হতদরিদ্র বেশ কয়েকজন মানুষের বাঁশ বেতের ঘর সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন তারা। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, বহু মানুষ একাধিকবার ঘর পেয়েছেন, তাদের নাম রয়েছে এই তালিকায়। অবিলম্বে ছয় নম্বর গ্রুপের বঞ্চিত অর্ধশত পরিবারের নাম ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত করার দাবি জানান। এ নিয়ে জেলা প্রশাসন ও সোনাইয়ের বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেন। এদিন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য তুলে ধরেন বাপি আহমেদ চৌধুরী, হুসেন রাজা লস্কর, ইজাজুল হক চৌধুরী, নাজিম উদ্দিন চৌধুরী, শামসুর উদ্দিন বড়ভূইয়া, নাজিম উদ্দিন, চান্দু মিয়া, জাহান উদ্দিন লস্কর সহ অন্যান্যরা।
ধনরি প্রথম খণ্ডর ছয় নম্বর গ্রুপ বাঁশবেতর গড় যার আছে আটটা আট নয় খান গড় নিজেরও বাঁশবেত কইতো আমারও মনক আমার ভাই বাতি উজা লাগাইয়া আমরারও বাঁশবেত লাগা গ্রামও তিনটা করে পাইছেন পাক্কার গড় আলাইতে। আর বর্তমানে বিধায়ক দেখু আমরা দেখাই দিমু পাক্কার গড় তলবন্ত পাক্কা হেও টাইলস লাগাই হেও গড় পাইছি কিরকম পায় এগুলো আপনারা দেখবে, মেম্বারে দিল নি, পঞ্চায়েতে দিল নি, এটা তো আমরা দেখবার দরকার নাই। আমরা আন্দাজ পাইলাম চারটা পাঁচটা গড় আনতো তারার গড় ফাক্কার ফাক্কার ঘরে পাইছে, আর পাঁচটা সাতটা গড়াই না আছে বর্তমানে বাঁশবেতর ঘর, তারা একটাও তারা নামও পাওয়া যায় না। ওখান যে লিস্ট আইছে এই লিস্ট এটা মানুষের নাম নাই। তাহলে আপনারা দেখু আইয়া দেখুন না তে এটা ভোটার কারণে এইদিকে আইবে না। আমি সাফ করে জানাই দিলাম, আমরা ভোট বরকট করমু।
ভোট বয়কট করবো আমরা, ওটা তো
আমি আমার সবে চিনই ছয় নম্বর গ্রুপ আইও না, বড় বড় বেটাই আমরা ফিটিয়া, এটা আমরা জানা আছে।
ছয় নম্বর গ্রুপ।
যাই হোক।
সম্মানিত জনসাধারণ, আমরা আজকে সব একত্রিত হওয়ার মেইন উদ্দেশ্য হলো দুই হাজার আঠারো ইংরেজি আবাস যোজনার একটি লিস্ট এখন বর্তমানে আউট হয়েছে। এই লিস্ট অনুযায়ী গড় দেওয়া হবে আমরা জানতে পারছি। সেই লিস্টের মধ্যে আমাদের সোনাবাড়িঘাট জিপির দনহরি প্রথম খণ্ডের ছয় নম্বর গ্রুপের অনেক দিনমজুরি মানুষ মানুষের কাজকর্ম করে, তারপরে তার প্রাণটা বাঁচায়, কিন্তু তার কোনো এই লিস্টে নাম নাই। আমরা কিছু কিছু গুণী জ্ঞানী ব্যক্তিরা জিজ্ঞাসা করলে তারা কয় এটা কে করছে কারা করছে আমরা জানি না। এখন আমি সম্মানিত সোনাইর বিধায়ক G R S, Sonai B D O, D C sir, secretary, ওনার সব আকর্ষণ দৃষ্টি করিয়া বলছি যে আমার গরিব মানুষগুলায় যাহাতে মানে তার লিস্টে নামটা ঢুকানি হয়, এটা প্রমাণিত আছে। আমরা সাংবাদিক ভাইয়ের কাছে কয়েকটি ভিডিও দিয়েছি, তারপরেও আরও বিশ পঁচিশটা ঘর এইরকম আছে, প্রয়োজন পরে আমরা দেখাবো। আর এটা সুতর্যন্ত করে কে কাহারা লিস্ট করেছে আমরা জানি না, ওটা অতি সত্বর মানে লিস্টটা পর্যন্ত করার লাগিয়া আমি অনুরোধ রাখিয়া। আমার মনে হয় এটা তার বেডরুমও বইয়া এই সমস্ত কাজ করছে। যারা লিস্ট বানাইছে তারা অন্ধ, যদি এটা অন্ধ হয়ে থাকে ডাক্তার দেখানির প্রয়োজন আছে, আর যদি সুস্থ থাকে তারা আইনের আশ্রয় করার দাবি রাখিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।